সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি নড়াইল কালীগঞ্জ বিখ্যাত গরুর হাটে এক মে দু হাজার পঁচিশ। প্রতি সপ্তাহে একদিন হাট বসে বৃহস্পতিবারে। আপনাদেরকে কিছু উন্নত জাতের সারের কেমন বর্তমান বাজার রেট চলছে আপনাদেরকে জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই মালটা কি আপনার নাকি? এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ওই একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি,
কয় দাঁতে?
এখন দাঁতে সারেনি, ফাঁকা হয়েছে, এখনো দাঁতে নি, ফাঁকা হয়েছে।
দাঁতে সারের দাঁতে না এখন দাঁত ফাঁকা হয়েছে? গোস্ত কত মণ হতে পারে? এটা লিগাল টার্গেট বলবেন।
গোস্তের তো ভাই আমার তো সেই আন্দাজ নেই, এখন চার মন মতো হতে পারে।
চার মণ। কেমন হলে বিক্রি হবে?
এখন দেখতেছি কয়েকজন এসে দামও বলতেছে, এখন
আচ্ছা, কেমন দাম বলছে কাস্টমার? কেমন দাম বললো?
কেউ চল্লিশ বলতেছে, পঁয়তাল্লিশ বলতেছে, পঞ্চাশ ভাগ্যে বলতেছে, এরকম অনেক অনেক রকম বলতেছে।
এক এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে না? কেমন হলে সেল করা নিয়ে যাচ্ছে
আছে দেখি
তো জানান, কেমন হলে সেল করবেন? পঁয়ষট্টি ষাট এরকম, পঞ্চাশ প্লাস হওয়া লাগবে নাকি?
পঞ্চাশের মতো এরকম হলে, না পঞ্চাশ হলেও বিক্রি করে দেয়।
পঞ্চাশ বিক্রি করবেন না? ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এটা কার ভাই? এটা কার? কত চাচ্ছেন এটার দাম?
দাম হচ্ছে আঠারো হাজার ভাই।
এক লক্ষ আঠারো হাজার। যাচ্ছে ভাই দুই দাঁত। কত মন গোস্ত টার্গেট আছে এটাতে?
তিন মন দশ কেজি,
তিন মন দশ কেজি। কেমন হলে বিক্রি হবে আজকে এটা?
একশো পাঁচ হলে
এক লক্ষ পাঁচ হলে বিক্রি করবেন নাকি? দাম হয়েছে ভাই আজকে? কেমন দাম হলো আজকে এটা?
একশো একশো ভাঙ্গে
একশো একশো ভেঙে দাম হচ্ছে। কেমন হলে নিয়ে যাচ্ছে বিক্রি করার? এক লক্ষ পাঁচ হাজার বিক্রি করবেন না? কয়টা আনছেন গরু আজকে? কয়টা আনছেন? চারটা। এগুলো কি আপনার?
না আমার তো।
ঠিক আছে, বেচা কেনা করেন তাহলে। এই লাল টাকা, লালটা কাকা, লাল টাকার
কাকা সে দুটো বেঁচে গেছিলাম আগের ওটার সাথে।
মাশাল্লাহ। এই লাল টাকা, লাল টাকার
লালটা আমার ভাই।
কত চাচ্ছেন ভাই এটা?
এক লাখ পনেরো।
এর ছবি দিয়ে দেবেন একবার গোলে নেটে।
এক লক্ষ পনেরো দাম চাচ্ছেন। যাচ্ছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। গোস্ত কত মন টার্গেট আছে? লিগাল বলবেন। হ্যাঁ একদম লিগাল কন।
তিন মন, তিন মন, তিন মন দশ স্যার।
তিন মন দশ কেজি।
জি ভাই,
কেমন টার্গেট আছে বিক্রি করার?
একশো পাঁচ সাতলি বেশি লাভালি ভাই।
একশো পাঁচ সাত বিক্রি করবেন। দাম হয়েছে আজকে? কেমন দাম হলো আজকে জানান একটু।
দাম সবাই আইসে মাত্র তো ভাই, কেউ কিছু বলি না।
মাত্র আসছেন না?
হ্যাঁ,
এই কালোটা কার? কালোটা এটাও কি আপনার?
ওই একই আমার।
এটা কয় দাঁত?
ওটা দুই দাঁত।
দুই দাঁত। এটা মাংসের টার্গেট কতটুকু আছে বলেন? তিন মন। কেমন দাম চাচ্ছেন এটার? এক লক্ষ পনেরো। বিক্রি নিয়ে কেমন আছে আজকে? একে দাঁত দেখতেছে নাকি? দেখা যাক এটা কয় দাঁত আছে, লিগাল জানতে পারবো আমরা।
কি দাঁত দেখছেন? দাঁত দেখছেন? কয় দাঁত? দুই দাঁত। ঠিক আছে। এই লালটা কার? লালটা কেমন দাম চাচ্ছেন? লাল এটা কি সায়াল নাকি? এটা কয় দাঁত? এটা দুই দাঁতের। গোস্ত কত মন টার্গেট আছে এটাতে? লিগাল কেমন দাম চালেন? এক লক্ষ বিয়াল্লিশ। কেমন হলে নিয়ে যেতেছে বিক্রি করার? এক লক্ষ তিরিশ উপরে বিক্রি করবেন। আজকে দাম হয়েছে? আজকে কেমন দাম হলো? মাশাল্লাহ, পঁচিশ মন দাম হয়েছে। ও পাশেগুলো আপনার নাকি? ভাই ভালো আছেন? এটা কি আপনার? ভাই লালটা কি আপনার নাকি? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পনেরো দশ আছে।
পনেরো, এক লক্ষ পনেরো হাজার। যাচ্ছে নাকি? দুই দাঁত। গোস্ত কেমন হতে পারে লিগাল টার্গেট?
ও তো গোসেও তো আমরা
এটা কি আপনার রাখিতে বিক্রি হবে নাকি? এটা রাখিতেই কেমন হলে বিক্রি হবে আঙ্কেল? আঙ্কেল কেমন হলে বিক্রি হবে?
যে পয়সা কেবল এনে বানলাম।
মাগুরা ভাইরাল। হ্যাঁ, কেমন হলে মানলেন না? ঠিক আছে তাহলে।
এই দুটি আমার কাকা।
কাকা এ দুটো কি আপনার?
হ্যাঁ,
এ কি জাতের গরু এটা?
এটা সাইয়ালের বাচ্চাই কালো।
সাইওয়ালের বাচ্চা কালো। কেমন দাম চাচ্ছেন আজকে এটার?
এটার দাম পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। দাঁতে কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। গোস্ত কত মন হবে একদম লিগাল টার্গেট বলবেন?
সাড়ে তিন মনে পার আছে,
মাশাল্লাহ, সাড়ে তিন মন পার আছে নাকি? সাড়ে তিন মন। কেমন হলে সেল করবেন?
ষোলো সতেরো হলে বেচা যাবে।
এক লক্ষ ষোলো সতেরো বিক্রি করে দেবেন না? আজকে দাম হয়েছে
কইছে একজনটা দশ হাজার।
এক লক্ষ দশ বলছে, আর কিছু বেঁধে আছে নাকি? বিক্রি হয়ে যাবে যে কোনো সময় ইনশাল্লাহ। বেচা কিনা করেন তাহলে।
এটা ওই একই একই ওজন, একই দাম, একই দাম, একই।
এটা ওটা কি আপনার? ওজন কি একই হবে? ওটা আজকে ওটা ওর দাম হয়নি নাকি?
ওটাও দাম হয়েছে দশ হাজার, দশ হাজার।
কেমন দাম হলো? এক লক্ষ দশ দাম হয়েছে মাশাল্লাহ। আসছেন কই থেকে আপনি?
কালীসঙ্গের মাগুরা মামা।
মাগুরা মহল থেকে আসছেন। কয়টা আনছেন আজকে?
আজকে দুইটাই, আজকে গরু কিনতে
আজকে দুটো আনছেন, গরু কিনবেন আজকে না?
না, গরু কিনতে পারিনি গ্রামে।
এগুলো ও গরু আজকে কিনতে পারেন নাই মাশাল্লাহ। ঠিক আছে তাহলে দেখেন আঙ্কেল, ভালো থাকবেন। ভাই লালটা কার ভাই? এটা কার ভাই? এটা কার? এটা বিক্রি হচ্ছে? কেমন দাম চাচ্ছেন এটা? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ। যাচ্ছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। এই গোস্ত বিক্রি হচ্ছে নাকি? কেমন আইডিয়া?
না, এটা তো এটা গোসের গোসের গরু তো না, এটা হলো পালা গরু।
রাখিতে বিক্রি হবে? রাখি গরু তাই তো? ঠিক আছে ভাই। এই টাকার এটা কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
দাম একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। গোস্ত কত মন? লিগাল বলবেন, লিগাল আইডিয়া নেই? আচ্ছা, গৃহস্থ আপনি?
গৃহস্থ মানুষ,
গৃহস্থ? আচ্ছা, দাঁতছে নাকি ভাই?
দুই দাঁত।
মাশাল্লাহ, দুই দাঁতে মোটামুটি গোশ মাশাল্লাহ খারাপ নাই। কেমন দাম চালেন?
দাম চালাম এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন আইডিয়া?
এক লক্ষ ছাব্বিশ হাজার বিক্রি করবেন না? এটা কি কথা কথা চলতেছে এটার? বা এটাকে কথা চলতেছে এটার? এটা কথা চলতেছে নাকি? কথা চলতেছে, কিনা বেচা চলতেছে?
আমি ছাব্বিশ হাজার গাড়ি চালাই, চব্বিশ হাজার। ডাক ছাড়িস নে, ইজ্জত মারিস নে,
ভাই এটা কি নিলেন নাকি? নিলেন?
হ্যাঁ দাদা,
মাশাল্লাহ। কই থেকে আসছেন আপনি?
আলফাডাঙ্গা বাড়ি, পাঁচুড়িয়া ইউনিয়ন, সোমনারায়ণ।
আর ফারাঙ্গাবাড়ি পাঁচ ইউনিয়ন। গোস্ত কত মন টাকা করে কিনলেন?
এটা পালা গরু তো, চার মন সোয়া চার মন ওজন।
আপনি কি কষাই নাকি
না না, আমরা গরু ব্যবসা করি পালে।
ব্যবসা করেন? এটা আবার অন্য কোথাও বিক্রি করবেন না? আজকে কয়টা কিনলেন আজকে?
এই এক।
এই শুরু করলেন, মানে কাল বৌনি করলেন নাকি?
জি।
মাশাল্লাহ, ঠিক আছে। ভাই লাল টাকার, ভাই লাল টাকার এটা
এটা আমার গরু।
এটা কি রাখি দিয়ে যাবে তাই তো? কেমন দাম চাচ্ছেন ওটা?
দাম দাম চাইছে পঁচানব্বই হাজার।
সাদাটা পঁচানব্বই হাজার রাখিতে বিক্রি হবে। যাচ্ছে না, দাঁতে নাই তো নাকি?
না না, ওরাই গরু, এটাও নিতে পারেন।
এই কালোটা, কালোটা কত দাম এটার?
এটা চাইছে একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কি জাত?
সাইল।
সায়ল। কেমন হলে বিক্রি করে নিতেছে এটা?
হ্যাঁ, পঁচাশি হাজার।
কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন? পঁচাশি হলে বিক্রি করবেন। মাশাল্লাহ। আজকে দুইটা নিয়ে আসছেন গরু আজকে?
জি জি।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন বর্তমান আজকের গরুর বাজার কেমন চলছে। অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ সামনে কুরবানি সামনে রেখে আমরা ভিডিও শুরু করছি। আমরা ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেখার চেষ্টা করছি। অবশ্যই আমাদের একটু সাপোর্ট দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।